গলা কাটা আটকেছে কবে?
জি, কালকে।
কালকে।
জি।
ইয়াতে গেছিলেন না, কাটা ফেলতে গেছিলেন?
জি।
কোথায় যেন নাম এটা? নন্দীরহাট। কাটা আপনার কয়টা দেখাইছে?
কালকে একটা, দুইটা প্রায়, আজকে একটা।
আপনি তো কাটা লাগছে একটা, অলরেডি দুইটা বের করেছে আপনার, না?
জি।
উপরে কাটা দেখাও তো এখানে।
বলেন।
একটু দেখাই, আমরা কাটাটা দেখাই। এটাই সেই কাটা, ঠিক আছে? হ্যাঁ, দেখা যায়, দেখা যায়?
জি, স্যার।
এটাই সেই কাটা, ঠিক আছে? কাটা।
কালকে এরকম একটা নিছে।
হ্যাঁ, রুগীর লাগছে কাটা একটা, তার দুইটা অলরেডি বের করে, অথচ তার গলার মধ্যে এখনো কাটা আটকে রয়ে গেছে, ঠিক আছে? আমি একটু দেখাই ভিডিও মেশিনের মাধ্যমে, তাহলে বুঝতে পারবেন। ধরেন কাটা রাখেন, দেখেন আপু, আমি বললেই বলবেন, ঠিক আছে? দেখেন কাটা কোথায় আটকাইছে, দেখেন। হা, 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 হা। ই বলবেন, ঠিক আছে? দেখেন। ই বলবেন, ই। ই। ই বলবেন, ই। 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 ওই ই, একদম নিচে দেখেন, ওই নিচে। ই। ওই বের হচ্ছে, দেখছেন, দেখছেন? ই। এ পাশে কিছু, এ পাশে কিছু আছে? এ পাশে কিছু আছে? বাট এই পাশে দেখেন, ই। ওই দেখছেন, কাটা দেখছেন, কাটা দেখছেন, হ্যাঁ? ই। ও ই কোনার মধ্যে। ই। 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 অথচ উনি একটা, এগুলো অনেক আমাদের অনেক কবিরাজ, ভন্ড কবিরাজ ভরে গেছে আমাদের দেশে আসলে, বুঝছেন? আপনার কাছে কত করে নিচ্ছে আপু?
500।
500, 500, 1000 টাকা অলরেডি নষ্ট করে ফেলছেন, অথচ আপনার কাটা আটকেছে একদম নিচে, ঠিক আছে? উনি করতে গিয়ে হয়েছে গুঁতো দিয়ে আমরা অলরেডি আমরা এখন ইনফেকশন হয়ে গেছে। এখন আপনার গলা ব্যথা, আপনার গলা ব্যথা করতেছে না? দেখেন কি করছে, দেখেন গুঁতে লাল করে ফেলছে ওনার। দেখেন, একটু দেখাই আমি আপনাকে, দেখেন কি করছে, দেখেন তো এগুলা কি করছে, দেখেন, দেখেন এগুলো লাল করে ফেলছে। ভাই দেখছেন, দেখছেন, হ্যাঁ? এই দেখেন, এগুলো কেমন লাল করছে দেখছেন? দেখেন লাল করে ফেলছে গুঁতে, ঠিক আছে? এগুলো গুঁতে লাল করে দেখি কেমন লাল করছে দেখছেন, হ্যাঁ? আপনার এখানে গুঁতা মারছিল, ঠিক আছে? আদতে কিছুই হয় নাই, ঠিক আছে? এখানে দেখেন, এবার ই, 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 ওই যে আপু কাটা, কাটা দেখছেন, হ্যাঁ? ই, আরো যদি বলেন, ওই ই, ওই কাটা বের হচ্ছে, ই। ওকে, তাহলে ওনারা কি করে, কোন ভণ্ডামিটা করে, আমি একটু বুঝাই বলি। দেখি তো, কাটাটা দেন। আপনি এরকম একটা তুলা দিয়ে আঙুল দিছে না?
জি।
ওনারা করে কি সেটা বলি, যে ফাইজলামিটা করে সেটা হচ্ছে, দেখেন এরকম একটা, ওনারা খুব সুকৌশলে দেখেন, এরকম ওনারা করে কি, এরকম একটা তুলা নেয়, তুলা নিয়ে আঙ্গুলটাকে এমনি বের করে নেয়।
জি। জি। জি।
অথচ তুলার মধ্যে আগে থেকে কি থাকে, কাঁটা ঢোকা থাকে, ঠিক আছে?
জি।
ওনারা করে কি, তখন আমি যদি আপনাদের, আমি কাঁটা এখানে ঢুকাইলাম, ঠিক আছে?
জি।
আমি বললাম যে আমি আপনার কাঁটা বের করবো, দিয়ে এমনি মুখের মধ্যে হাত দিলাম, ঠিক আছে?
জি।
বললাম হ্যাঁ, কাঁটা বের হয়েছে, কাঁটা বের হয়েছে, ঠিক আছে?
জি, কালকে আমি বলছি জি, আমি বলছি রয়ে গেছে, হবে না, আর তাকে আর নাই।
আপনাকে সেম ঘটনা করছেন আপনাকে? অথচ আপনাকে এখন লাইভ দেখতেছেন, কাঁটা রয়ে গেছে, তাই না?
জি।
এইগুলো হচ্ছে, এগুলো ভন্ড কবিরাজ ভরে গেছে আমাদের দেশটা, বুঝতে পারছেন আমার কথা? এই যে আপনার অলরেডি গুঁতে ব্যথা করে গেছে, তাই না?
জি, ভীষণ ব্যথা।
ওকে, একটু ব্যথাটা কম, আমি এটা বের করে দিব, টেনশন করার কিছু নেই আমার, ঠিক আছে? Thank you, thank you, thank you.